গতকাল রাতে প্রবল ঝড় বৃষ্টিতে চিত্র বদলে গেছে গোঘাটের নবাসন এলাকায়। প্রকাণ্ড একটা গাছ উপড়ে পড়েছে মাঝ রাস্তার উপর। গাছ ভেঙে পড়ায় ইলেকট্রিকের তারও ছিঁড়ে রাস্তায় পড়ে রয়েছে। বন্ধ রয়েছে বিদ্যুতের পরিষেবা। সকাল থেকে দুর্ভোগের শিকার হচ্ছেন গ্রামের মানুষজন। স্কুল পড়ুয়া থেকে শুরু করে সাধারণ গ্রামবাসীরাও পথ চলতি অসুবিধার সম্মুখীন হচ্ছেন। সকলেই বলছেন, গাছটি কেটে সরিয়ে ফেলে পুনরায় জনজীবন স্বাভাবিক করা হোক।
রাত্রে প্রচণ্ড ঝড় হয়েছে, ঝড়েতে এই গাছ টাছ বন্ধ হয়ে রাস্তা বন্ধ হয়ে গেছে, স্কুলের ছেলেমেয়েরা যেতে পারছে না। চেষ্টা করে দেখা হচ্ছে সব গ্রামের লোক মিলে রাস্তা পরিষ্কার করা।
হঠাৎই এরকম।
ওই তো হঠাৎই কালকে, হঠাৎই তো কালকে বৃষ্টি হওয়ার কথাই থাকে না, হঠাৎই তো রাত্রে হয়ে গেল তিনটের সময় দাম করে একটা আওয়াজ উঠলো। এই আমার অ্যাজবেস্টারগুলো চলে গেছে কলঘরে।
যান চলাচল তো বন্ধ পুরো।
যান চলাচল তো বন্ধ এখন, সব তো ঘুরে ঘুরে ওইদিকে যাচ্ছে পচাখালি।
এটা জায়গাটার নাম কি?
জায়গাটার নাম নবাসন, নবাসন মোড়।
এটা নবাসনের তেমাথানি মোড়। এখানে আনুমানিক ভোর তিনটে নাগাদ এই গাছটি কালকে পড়ে যায়। পড়ে যাওয়ার পর এখানে পুরো কারেন্টের তার, পাশের গ্রাম নারায়ণপুর, ওই গ্রামের কারেন্টের তার পুরো ছিঁড়ে গেছে। সঙ্গে এখানে রাস্তা পুরোপুরি বন্ধ। সকাল থেকে মানে এই রাস্তা পারাপার করা যাচ্ছে না, খুবই কষ্টের সঙ্গে আমরা রাস্তা পেরোচ্ছি। কেউ কেউ আরেকটি রাস্তা পচাখালি দিয়েও যাচ্ছে। তাই আমাদের খুবই অসুবিধা হচ্ছে। আমরা পঞ্চায়েত এবং প্রশাসনকে জানাতে চাই যে তাড়াতাড়ি যাতে এই রাস্তাটা পরিষ্কার হয়ে যায় এবং মানুষ আবার স্বাভাবিকভাবে যে বিদ্যুৎ আছে বিদ্যুতের সংযোগ পায় বা রাস্তায় চলাচল করতে পারে।
যে মানুষের তো অনেকটা কষ্টের মধ্যে হচ্ছে, পারাপার করতে পারছে না।
হ্যাঁ, অসুবিধা তো হচ্ছে। ভোর থেকে এই রাস্তাটা পাঁচটা গ্রামের মেন রাস্তা, মানে মেন রোডে উঠতে গেলে পাঁচটা গ্রামের এটা হচ্ছে মেন। সেই জায়গা থেকে এটা অসুবিধা তো হচ্ছে। কিছু মানুষ ঘুরে যাচ্ছে, কিছু মানুষ এখানেই অসুবিধা করে যাচ্ছে। এই রকম এখন অবস্থা।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.